হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও সব মিলেই ভালো আছি। তো এখন বাজে রাত 10টা। তো এখন আসলাম আমের আচার বানাতে। তো আচার বানাবো বানাবো ভাবি, কিন্তু বানানোর সময় সুযোগ হয় না। কিন্তু এদিকে আবার আমের সিজন চলে যাইতেছে। তো গাছের আম পাকা ধরছে, এখন কাঁচা আম গাছে নাই বললেই চলে। তো বিকালবেলা গাছ থেকে আমগুলো পারছি আচার বানানোর জন্য। তো এখন আমগুলো বাড়তে গেছে, মানে আটি শক্ত হয়ে গেছে। তো কাটতে অনেক কষ্ট হয়েছে, খুব কষ্ট করে আমগুলো কাটছি। তো আচার বানায় রাখলে দেখা যায় অনেকদিন খাওয়া যায়। এমনিতে তো আমার বেশি দিন পাকা আম তো বেশি দিন ঘরে রাখা যায় না। তো আচার বানাবো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা, আমরা সবাই জানি আচার সরিষার তেল দিয়ে বানাতে হয়। তো পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিছি, সাথে তেজপাতা, শুকনো মরিচ আর পাঁচফোড়ন। এখন এই তেলের মধ্যে কেটে রাখা আমগুলো দিয়ে দিব। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর এখন দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তো আমগুলো একটু লাল লাল, পাকে নাই কিন্তু পাকবে এরকম কালার আসছে। তো এখন হলুদ গুঁড়ো দিয়ে এখন তেলের মধ্যে নাড়াচাড়া দিয়ে বেশ কিছুক্ষণ সময় ভেজে নিব। হলুদ লবণ দিয়ে আমগুলো তেলেতে ভাজাতে আমগুলো সিদ্ধ হয়ে গলে গেছে। তো আর নিচ দিয়ে লেগেও ধরতেছে, লাল লাল হয়ে যাইতেছে। তো এখন চিনি দিয়ে দিব। তো এখানে 15-20টা আম হবে ছোট সাইজের, কারণ ছোট আমগুলো নিচে যাতে কাটতে সুবিধা হয়, যেহেতু মধ্যে আট হয়ে গেছে। তো এখন চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিব। তো চিনি দেওয়ার সাথে সাথেই জল ছেড়ে দেয়, আবার অনেক সময় ধৈর্য ধরে নাড়তে নাড়তে পরে চিনি সেই জল শুকাতে হয়, কারণ চিনির জল যদি না শুকানো হয় তাহলে আচারটা বেশি দিন ঘরে থাকবে না আর আচারটা খেতে ভালো হবে না। তো আজকে আম কাটতে গিয়ে হাত কাটছে, বেশি কাটে নাই, অল্প একটু কাটছে, ভগবান রক্ষা করছে। কারণ হাত কাটলে হাত কাটা নিয়ে কাজ করতে খুবই কষ্ট হয়। তো আচারটা দেখতে এত বেশি সুন্দর লাগতেছে। তো আচার আমরা সবাই বানাতে পারি, এক একজন এক একভাবে বানায়, মানে বিভিন্নভাবে আচার বানানো যায়। তো বন্ধুরা, নাড়তে নাড়তে চিনির থেকে যে বাড়তি জল বেরোয় তো এটা শুকাইছে আর আচারটা এখন করা হয়েছে। আর চিনি শিরাতে আমগুলো সিদ্ধ হয়ে এখন গলে গেছে। তো বন্ধুরা, আচার আর নাড়ু এই দুইটা জিনিস বানানোর সময় অনবরত নাড়তেই থাকতে হয়। তো এইদিকে আচার বানানোর মশলাটা আমি আগে রেডি করে রাখছিলাম, কারণ কারেন্ট থাকে না। তো যখন কারেন্ট ছিল তাড়াতাড়ি করে মশলাটা ভেজে ব্লেন্ডারে ব্লেন্ড করে রাখছি। তো এখানে শুকনা মরিচ, মিষ্টি সস, জিরা আর রাঁধুনি হালকা করে ভেজে পরে ব্লেন্ডারে ব্লেন্ড করছি। তো বন্ধুরা, এক হাত দিয়ে নাড়া আর এক হাত দিয়ে ভিডিও করতে কষ্ট হইতেছে, তবু আপনাদের জন্য ভিডিও করতেছি। আর আমার পরিচিত কয়েকজনকে আমের আচার খাওয়ানোর জন্য কষ্ট করে বানাইতাছি। তো এদিকে একদম আচারটা কড়া করে ভাজা হয়ে গেছে। তো এখন নামানোর সময় হয়ে গেছে। তো এখন ভেজে রাখা মানে ব্লেন্ডার করে রাখা মশলাগুলো দিয়ে দিলাম। তো আচারের চেয়ে মনে হয় আজকে মশলাটা একটু বেশি হয়েছে, তবে আচার বানানোর সময় মানে মশলাটা যদি বেশি হয় তাহলে খেতে আরও বেশি ভালো লাগে, আর মশলার দারুণ ঘ্রাণটা বেশি পাওয়া যায়। তো আজকে আমি এখানে আধা কেজি চিনি দিছি আর মশলাগুলো পরিমাণ মতো দিছি। তো এখন নাড়াচাড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিব। তো আচারটা যত বেশি কড়া করে ভাজা যাবে আচারটা ততদিন বেশি ঘরে থাকবে, আর আচারটা খেতে একটু শক্ত শক্ত হবে, মানে এমনিতে গ্যাদ গ্যাদা হবে, আর কড়া করে ভাজলে ওই আচারটা কড়া হবে, মানে খেতে তো একদম কথাই নেই। এত বেশি আঠালো হয়েছে যে নাড়াই যাইতেছে না। তো বন্ধুরা, আচার হচ্ছে বাড়তি খরচ, শখের খাবার। তো অবশেষে আমের আচার বানানো কমপ্লিট। কবে থেকে ভাবতেছি আমের আচার বানাবো বানাবো, কিন্তু বানানোর আর সময় হয় না। অবশেষে আজকে বানাতে পারলাম, সবাইকে খাওয়াতে পারবো। তো এক থালা আম কাটছি, কিন্তু আচার বানিয়ে অল্প একটু আচার হয়েছে। তো এই অল্প একটু আচার বানাতে প্রায় 1 ঘন্টা সময় লাগছে। তো কেমন লাগলো আজকের আমের আচার বানানোর ভিডিওটা? অবশ্যই আম ফুরিয়ে যাওয়ার আগেই এইভাবে আমের আচার বানিয়ে খেয়ে দেখবেন। তো কড়া করে ভাজি করছি আর মশলাটা একটু বেশি দিছি, একদম আচারটা টক ঝাল মিষ্টি পারফেক্ট হয়েছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকা হয় যেন।